আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে একটা জরুরি বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে আমরা যে বাসা বাড়িতে ইন্টারনেট ব্যবহার করি, আসলে কোন কাজের জন্য কত এমবিপিএস বা কত স্পিডের ইন্টারনেট দরকার, এটা আসলে খুব জানার একটি বিষয়। কারণ আমাদের অনেক ক্ষেত্রে ইন্টারনেট গতির কারণে অনেক কাজ আমরা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের স্লো হয়ে যায় বা দেরি হয়ে যায় এটা সম্পন্ন করতে। তো এই ভিডিওতে এ টু জেড আপনাদেরকে বলবো যে কোন কাজের জন্য আসলে কত গতির ইন্টারনেট দরকার। সর্বপ্রথম আমি যেটা বলবো সেটা হচ্ছে আমরা ফেসবুক, ইউটিউব এটা কিন্তু সবসময় ব্যবহার করি। তো আসলে এই ফেসবুক, ইউটিউব বা সাধারণ ব্রাউজিংয়ের ক্ষেত্রে কত এমবিপিএস ইন্টারনেট প্রয়োজন, এটা আপনারা জেনে রাখুন যে এই সকল সোশ্যাল মিডিয়া বা ইউটিউব এগুলো ভিডিও দেখার জন্য বা ফেসবুক ব্যবহার করার জন্য আপনার সর্বোচ্চ ফাইভ এমবিপিএস থেকে টেন এমবিপিএস প্রয়োজন হবে। এর বেশি কোনোভাবেই কোনো ইন্টারনেট লাগবে না। আপনি যদি শুধু ফেসবুক ব্যবহার করার জন্য ইন্টারনেট নেন বা ব্রডব্যান্ডের কোনো লাইন নেন, আপনার বিশ এমবিপিএস এর কোনো দরকার নাই। এটা পাঁচ থেকে দশের ভিতরে থাকলে আপনি সুন্দরভাবে এটা ব্যবহার করতে পারবেন। দ্বিতীয় যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে কতটুকু যে ইন্টারনেটের স্পিড সেটা দরকার। আসলে গেমিং যে ভালো ভালো গেমিং করার জন্য এবং লাইভ স্ট্রিম করার জন্য কিন্তু ভালো মানের ইন্টারনেট দরকার। এক্ষেত্রে আপনার প্রায় ষাট এমবিপিএস লাইন দরকার হতে পারে, কারণ আপনি যখন ফোর কে লাইভ স্ট্রিমিং করবেন তখন কিন্তু আপনার ইন্টারনেট গতি স্লো হলে আপনি কোনোভাবেই এটা ভালোভাবে এই কাজগুলো করতে পারবেন না। তো এক্ষেত্রে ফোর কে লাইভ স্ট্রিমিং করার জন্য আপনাকে অবশ্যই পঞ্চাশ থেকে ষাট এমবিপিএস এর লাইন নিতে হবে। এরপরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে ঘর থেকে কাজ করার জন্য আসলে কত এমবিপিএস লাইন দরকার। আমরা কিছু কিছু সময় দেখি যে ওয়ার্ক অ্যাট হোম বা বাসা বাড়ি থেকে অফিসের কাজ করার জন্য মাঝে মাঝে নির্দেশনা হয়। তো সেক্ষেত্রে আসলে কত এমবিপিএস এর লাইন থাকলে আপনি বাসায় বসেই অফিসের কাজ সুন্দরভাবে করতে পারবেন। দেখেন, একটা বাসায় বসে যখন আপনি অফিসের কাজ করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার মিটিংও করতে হতে পারে, বিভিন্ন ইমেল করতে হতে পারে, বিভিন্ন কাজ হতে পারে। তো সেক্ষেত্রে আপনার কিন্তু পাঁচ এমবিপিএস লাইন নেওয়া যথেষ্ট নয়। এক্ষেত্রে আপনার মিনিমাম বিশ এমবিপিএস এর লাইন দরকার হবে, কারণ ঘরে বসে কাজ করতে গেলে আপনার এটুকু যদি আপনি ইন্টারনেট স্পিড না নেন সেক্ষেত্রে আপনি কিন্তু ঝামেলায় পড়ে যেতে পারেন। এরপরে হচ্ছে অন ডিমান্ড যে ভিডিওগুলো থাকে, অন ডিমান্ড বা লাইভ স্ট্রিমিং, এগুলোর জন্য কিন্তু ইন্টারনেট স্পিড ভালো দরকার হয়। কারণ আপনি যখন নেটফ্লিক্স বা বঙ্গ বা বায়োস্কোপ বা চরকি বা হইচই এই জাতীয় কোনো লাইভ স্ট্রিমিং অ্যাপ থেকে কোনো ভিডিও দেখতে চান বা টিভিতে দেখতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার ইন্টারনেট স্পিড মিনিমাম দশ থেকে বিশ এমবিপিএস পার সেকেন্ড হতে হবে। কারণ কি, যদি আপনি এই স্পিড ভালোভাবে না নেন তাহলে কিন্তু আপনি সেই ভালো কোনো সিনেমা বা ভালো কোনো ভিডিও আপনি টিভিতে দেখতে পারবেন না, কারণ এটার রেজুলেশন অনেক হাই থাকে এবং ভিডিও কোয়ালিটি ভালো থাকে। তো অবশ্যই আপনাকে এক্ষেত্রে দশ থেকে বিশ এমবিপিএস এর লাইন ব্যবহার করতে হবে। শুধু এই বিষয়গুলো বিবেচনা করলেই হবে না, লাস্টে আমি যেটা বলবো যে আপনার ভালো পিসি লাগবে এবং যে লাইন আপনি ব্যবহার করবেন এটা অবশ্যই ফাইবার অপটিক কেবল দিয়ে হতে হবে। তাহলে আপনি নিশ্চিন্তে এই সকল স্পিড ব্যবহার করে এই শ্রেণীভুক্ত কাজগুলো আপনি খুব সহজে করতে পারবেন। ভিডিওটি শেয়ার করবেন, তাহলে অনেকেই কিন্তু এই বিষয়টা জানতে পারবে। ধন্যবাদ।